হ্যালো বন্ধুরা, শুভ সপ্তমী। সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের সকলকে। তো আজ আমার রান্না নেই, পাশের পাড়ার ক্লাবে আমাদের সবার পিকনিক ছিল, তো তার জন্য খেতে চলে গেলাম দুপুরবেলা। তো কি কি খাওয়াবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তোমরা কেমন করে কাটাচ্ছ অবশ্যই জানাবে, আর ভালো লাগলে ভিডিওটাতে লাইক কমেন্ট করবে। তো দেখো, প্রথমেই সাদা ভাত আর কচুর শাক দিয়ে দিল, তারপরে এসে গেল ভেজ ডাল আর ঝুরি আলু ভাজা। বাবুও খাচ্ছে, দেখতেই পাচ্ছ আমার পাশে বসে। তারপরে দিয়ে দিল দই কাতলা, দই কাতলাটাও ভালো হয়েছিল, খেয়ে নিলাম। এবার এসে গেছে চিকেন, তো চিকেনটা দু তিন পিস নিলাম, বাবু আমাকে দেখছে। আর তারপরেই আমের চাটনি আর পাঁপড় ভাজা। আমার থেকে বাবু দেখো পাঁপড় নিয়েছে, নিয়ে খাচ্ছে। তারপরে লাস্ট পাতে দই আর রসগোল্লা দিয়ে বাই বাই।
প্লেন রাইস নিলাম, সবাই দেখছে আমাকে।
তো আজ চলি, ভালো থেকো, বাই বাই।